কন্টেন্ট তোমার, controvarsy আমার। তুমি কন্টেন্ট দিয়ে যাবে, আমি controvarsy করব। হ্যাঁ, আগের দিন হলে হয়তো করতাম না, অন্যভাবে করতাম। কারণ আজকের দিন থেকে, এখন থেকে আর মানুষকে অন্ধের মতো বিশ্বাস করব না, অন্ধের মতো ভালোবাসবো না। একটু চিন্তা করব যে যেটা করছি, যাকে হেল্প করছি বা যার পাশে দাঁড়িয়েছি, সেই মানুষটা আদৌ বিশ্বাসের যোগ্য কিনা, সেটা চিন্তা করে তারপরে এগোবো। না, আমি তাই বলে বলছি না যে বিশ্বাসী মানুষ নেই, অবশ্যই আছে। আজকের দিনে অনেকটা পরিষ্কার হয়ে গেছে যে কাকে বিশ্বাস করা উচিত, কার পাশে দাঁড়ানো উচিত, আর সবটা জেনে দাঁড়ানো উচিত। তো আজকে তোমরা দেখেছো কন্টেন্ট দিয়েছে প্রিয়া, প্রিয়া কন্টেন্ট দিয়েছে, প্রিয়া ফ্ল্যাটটা নিয়ে একটা কন্টেন্ট দিয়েছে, যদিও একদম ফার্স্ট মানে টাইটেল দেখেই বুঝে গেছি যে ওটা একটা নাটক করছে, কন্টেন্ট দিচ্ছে। এটা তো ঠিক কথাই যে এখন ওই ফ্ল্যাটটা কেনা প্রিয়ার পক্ষে সম্ভব না, সম্ভব হলেও কিনবে না, এত বড় মূর্খামিও করবে না। তো যাই হোক, বুঝেই ভিডিওর ভেতরে গেছি। তো চলো, কিন্তু প্রিয়া একটা কথা বলবো, তুমি ফ্ল্যাটটা কেনোনি, ফ্ল্যাটটা তুমি রেন্টে নিয়েছো, সব ঠিক আছে, ঠিক আছে, কিন্তু যেটা কিনেছো সেটা কি বলেছো পাবলিককে? সেটা পাবলিককে বলেছো? বলোনি তো। আমি বলবো আজকে পাবলিককে, যেটা কেনেনি রেন্টে নিয়েছে সেটা তোমাদেরকে আজকে নাটকীয়ভাবে বলতে আসলো, বললো। কারণ ফ্ল্যাটটা নিয়ে অনেক নাকি কমেন্ট এসছে, যদিও আমি সেরকম কমেন্ট দেখিনি যে ফ্ল্যাটটা তুমি কিনেছো কি না, সেই প্রশ্ন দুটো একটা হলেও সবাই করেনি, সবাই একটা কথাই বলেছে, ফ্ল্যাটটা কোথায় নিয়েছো এবং ফ্ল্যাটটা রেন্টে নিয়েছো কি না, কত রেট মানে ভাড়া কত, এটা জানতে চেয়েছে। যাই হোক, তুমি একটা কন্টেন্ট বানিয়েছো, উত্তর তো দিতে আসতেই হবে, উত্তর দিতে আসতেই হবে। তো চলো আজকে তোমার অনেকগুলো প্রশ্নের উত্তর দেবো। আবার চলে এসেছি প্রিয়াকে, এপি ব্লগসের প্রিয়াকে না, এপি ভিলেজ ফুডের প্রিয়াকে নিয়ে আজকে অনেকগুলো কথা বলতে এসছি। তো চলো ভিডিওর ভেতরে ঢোকা যাক। এরপরের ভিডিওটা আশা করি টিনুকে নিয়ে আসবো, অনেক কিছু বলার আছে। আগে প্রিয়ার ভিডিওটা দেখলাম, দেখার পরে ভাবলাম না প্রিয়ার ভিডিওটা নিয়ে ভিডিও করতে হবে, কারণ প্রিয়া আবার নাটক শুরু করেছে। একদমই তাই, এই একটা কনসেপ্ট পেয়েছে, একটা কনসেপ্ট পেয়েছে ফ্ল্যাট নিয়ে। তো চলো সেটা নিয়ে আজকে বলবো যে প্রিয়া কি বলেনি আমাদের, কি বলেনি। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাড়িতে কাজ হচ্ছে, মানে রান্নাঘরে একটু কাজ হচ্ছে, রান্নাঘরের কাজ হচ্ছে, তাই জন্য ভীষণ আওয়াজ আসছে, একটু ইগনোর করো। আর ঘরদোরের অবস্থা খুব খারাপ, কারণ বাড়িতে কাজ হলে বুঝতেই পারো আমার এই ডান দিকটাই হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে এই বক্স টক্সগুলো হচ্ছে, ওই কি কিচেন বলে সেই হচ্ছে আর কি, মডুলার কিচেন। চেষ্টা করছি কিছুটা করার, পারলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, আজকে প্রিয়ার একটা টাইটেলটা দেখেই প্রথমে আমি একটু হাসলাম, মিচকে হাসলাম যে এটা নিয়েও কন্টেন্ট করতে হলো। তো ঠিক আছে, বেশ করেছে। তার আগে বলে দিই যে এখন আজকের দিনে, আজকের ডেটে দাঁড়িয়ে বুঝতে পারছি যে প্রিয়া বিএমটি কেন করায়নি, আয়ুষের কেন করায়নি, তারও একটা মানে বিএমটি করায়নি। প্রথম কথা হচ্ছে এত টাকা ও ওয়াইটি থেকে তুলতে পারেনি, 12 লাখ টাকা ওর হিসাব মতো তুলেছে, কারণ ও বলেছিল 70-80 লাখ টাকা লাগবে। যদিও এখন রিমি রূপার ব্লগ থেকে সম্পূর্ণ আমাদের কাছে ক্লিয়ার বিএমটির জন্য কত টাকা লাগে আর সেখানে সোর্স কোথা থেকে কোথা থেকে এই টাকা পাওয়া যায়, এটা একদম ক্লিয়ার রিমি রূপার ব্লগ থেকে। কিন্তু এই সেম কথাগুলো রিমি রূপা আজকে যে কথাগুলো বলছে, মানে রূপা আজকের দিনে যে আপডেটগুলো দিচ্ছে, সেই আপডেট আমি প্রিয়াকে বহুদিন আগে দিয়ে রেখেছিলাম। তোমরা হয়তো আমার পুরো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। যাকে ওর ছেলে, আর সত্যি কথা বিএমটির একটা সাংঘাতিক জার্নি আছে, যেটা দেখেছি রিমি প্রচণ্ড কষ্ট পেয়েছে। সত্যি কথা ওই দিনগুলো মানে ভিডিও অন করে রাখতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিলো, ভীষণ একটা সপ্তাহ সাংঘাতিক ওকে কষ্ট করতে হয়েছে ওই জার্নিটা। আমি চাই না যে কোনো ছেলে মায়েদের খুবই কষ্ট। যাই হোক, রূপা প্রচণ্ড স্ট্রং একটা মেয়ে। তবে আজকের ডেটে যেটা জানতে পেরেছি, যেটা জানতাম না, সেটা হচ্ছে যে কোনো সংস্থা থেকে যে সমস্ত সোর্স আমি বলেছিলাম, সেই সোর্স থেকে টাকা, যে এই যে ডোনেশনের যে টাকাগুলো, তোমরা জানো রতন টাটারও একটা ফান্ড ছিল, সেই ফান্ড থেকেও রিমিরা অনেক টাকা ডোনেশান পেয়েছিল এবং অনেক ফান্ড আছে। আমি যে মামন চেন্ডির কথা বলেছিলাম, তিনারও একটা ফান্ড আছে, সেই ডাক্তারেরও একটা ফান্ড আছে এবং অনেকটা টাকাই এরা এই করে। আজকে তো তোমরা রিমি রূপার ব্লগ দেখলে বুঝতে পারবে যে অনেক ফান্ডিং হয় এই বিএমটির জন্য, মানে এই বোনম্যারো ট্রান্সফারের জন্য। এখন বড় বড় স্টাররা, বড় বড় মানুষরা প্রচুর পরিমাণে কোনো মানে সংস্থার মাধ্যমে এটা হেল্প করে, যেটা আমি প্রিয়াকে বলেছিলাম। যাই হোক, ও দিল্লি থেকে বলেছিল দিল্লিতেই করাবে, খুব ভালো কথা। কিন্তু এখন যেটা জানতে পারছি সেটা হচ্ছে এই টাকাগুলো যারা যে সমস্ত সংস্থা টাকাগুলো ফান্ডিং করে, তারা হচ্ছে ডাইরেক্ট বোধহয় হাসপাতালে বা ডাক্তারের, মানে অর্থাৎ পার্টির, মানে যে পেশেন্ট পার্টির কাছে সে টাকাগুলো সেই অ্যাকাউন্টে ঢোকে না। এটা আমি একদম নতুন একটা জানতে পারলাম যে পেশেন্ট পার্টির ঘরে সেই টাকাগুলো যায় না। 10 বছরের নিচে যাদের বিএমটি হয় সেই টাকাগুলো, আমাদের তো বিএমটি দিয়ে কথা, আমাদের তো আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা নয়। যাই হোক, আমার মনে হয় এই জন্যই হয়তো আয়ুষের বিএমটির রিস্ক নেয়নি বা করেনি। প্রসঙ্গটা আলাদা, আমি জাস্ট বললাম যে এটা আমি নতুন একটা তথ্য জানতে পারলাম যে বিএমটি যারা করাবে বা এই যে সংস্থা, এবং আমি তোমাদের বলেছিলাম 90% টাকা, আরও বেশি, আমি তোমাকে 90% দিয়েই বললাম, 90% টাকা কিন্তু এই সংস্থাগুলো বহন করে। এরকম প্রচুর সংস্থা আছে এবং যে ডাক্তার বিএমটি করবেন, আমি যার কথা বলেছিলেন, তার নিজের একটা সংস্থা আছে এবং তিনিও প্রচুর টাকা করেন, ফান্ডিং করেন। তো যাই হোক, এইটা গেল প্রথম কথা। এবার বলি, কালকে একটা শর্টস দিয়েছে পায়খানা বাথরুম নিয়ে প্রিয়া হাগাখানা নিয়ে ওকে হয়তো কেউ, যদি এটা বলতে আমার খুব খারাপ লাগছে, হাগাখানা নিয়ে ওকে কেউ বলেছিল যে তোমার হাগাখানা নেই, তুমি ফ্ল্যাটে থাকো বা তুমি গাড়ি কিনেছো। আচ্ছা প্রিয়া, যদি কেউ কমেন্ট করে থাকে এটা কি অন্যায় করেছে? অন্যায় করেছিল। এখন তুমি সেটাকে নিয়ে হয়তো এখনও কমেন্ট করেছে, কিন্তু তোমার তো সেটা ভুল। মানুষ আগেই বাসস্থান, অন্ন বস্ত্র বাসস্থান, এই তিনটের সংস্থান করে আগে, তারপরে বিলাসিতা বা তারপরে অন্য কিছু। তোমার গাড়িটা তোমার বিলাসিতাই ছিল। মাঝে সাঝে অভিজিৎ গাড়ি ভাড়া মারতে গেছে, এটা সত্যি কথাই। তোমার গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছিলে, তখন তোমাকে বলে, কারণ তোমাকে সেখানে আমি জানি চাকদা থেকে তুমি কার বাজার থেকে বোধহয় গাড়িটা কিনেছিলে, চৌমাথা থেকে। কিছু টাকা তোমাকে ডোনেট করতে হয়েছিল, 1-1.5 লাখ টাকা মতো। আজকে আর সেই এই যাবো না, তুমি কালকে যে শর্টসটা করেছো সেই জন্য আজকে এই কথাটা বলছি। যে বলেছে সে অন্যায় বলেনি, কারণ তোমার ভিডিও থেকেই বোঝা গেছে তোমাদের পায়খানা বাথরুম নেই, মানে তোমাদের, তুমি তোমার ভাসুরের পায়খানা বাথরুম ইউজ করতে, এবং তোমার যা ভাসুরের সঙ্গে তোমার খুব ভালো সম্পর্ক না, এটা তোমাকে দোষ দিচ্ছি না, এটা ঘরে ঘরে আছে, কিন্তু আমরা যেটা বুঝেছি তোমার যা ভাসুরের সঙ্গে তোমার খুব মধুর সম্পর্ক না, আবার কখনো দেখি ভিডিওর স্বার্থে মধুর হয়, আমরা বুঝি, কিছুটা বুঝি, তোমাদের পুরনো ভিউয়ার্স তো বুঝি। সেক্ষেত্রে তুমি বাড়ি করে আগে পায়খানা বাথরুম না করে তুমি আগে গাড়ি কিনেছিলে, তখন তোমাকে কিছু বলিনি, কারণ ভেবেছি যে ওটা তোমার একটা সোর্স অফ ইনকাম, তোমার সোর্স অফ ইনকাম। তো যাই হোক, তো সেটা যদি কেউ বলে থাকে কটাক্ষ করে হাগাখানা না করে তুমি গাড়ি কিনেছিলে, অন্যায় করেনি ভিউয়ার্সরা, অন্যায় করেনি, এটা তোমাকে বুঝিয়েছে, এটা তোমাকে বুঝিয়েছে। তুমি কালকে তোমাকে হয়তো কমেন্ট করেছে কেউ যে তোমাদের হাগাখানা নেই, সেই জন্য মানে টয়লেট নেই, তোমরা এইগুলো করেছো। তো যাই হোক, তারপরে দেখেছি তুমি বাথরুম পায়খানা স্টার্ট করেছো, স্টার্ট করেও সেটাকে কমপ্লিট করোনি, সেটাকে কমপ্লিট করোনি, চলে গেছো খামার বাড়ি করতে, সেটাও কিন্তু কমপ্লিট করোনি। আজকে তোমার এই হটকারী সিদ্ধান্তের জন্যই মানুষ তোমাকে বলে, তুমি তোমার কৃতকর্মের জন্যই তুমি কথা শোনো, কথা শোনো। এই যে বিএমটি, তুমি আগে সিদ্ধান্ত নিতে পারতে, নেওয়ার পরে তুমি কিউআর কোড দিতে পারতে, আগে সিদ্ধান্ত নিতে পারতে। তারপরে তুমি বলেছিলে যে না বিএমটি তুমি সিদ্ধান্ত নিয়েছো বিএমটি করাবে, কিন্তু তোমার যখন পুরো টাকা ওঠেনি তখন তুমি সিদ্ধান্ত চেঞ্জ করেছো, এবং সবাই তোমাকে বলছে পুনের খবরটা তোমার আগেই এসছিল। দেখো আজকে আমি বাগবিতণ্ডায় যাব না, তোমাকে মনে করিয়ে দিচ্ছি। তারপরে এলো ফ্ল্যাট, অনেক কিছু গেছে, এরপরে এলো ফ্ল্যাট, ফ্ল্যাট নিয়েছো, ফ্ল্যাট নিয়ে তোমাকে অনেকে প্রশ্ন করতেই পারে, যেহেতু পাবলিকের টাকা তোমার কাছে রয়েছে, পাবলিকের টাকা তোমার কাছে রয়েছে, অতএব পাবলিকের ইয়ে আছেই, পাবলিকের কি বলবো অধিকার আছে তোমাকে কোশ্চেন করার, আর তোমার উত্তর দেওয়ারও অধিকার আছে। তো ফ্ল্যাটটা নিয়ে অনেক কথা হয়েছে, বিরাট ফ্ল্যাট। আর একটা কথা বলি প্রিয়া, পয়সার ওয়েট মাপো, ওই ফ্ল্যাটটা 70-80 লাখ টাকা দাম। বলছো 70-80 লাখ টাকার একটা ফ্ল্যাট কেনা আমার পক্ষে সম্ভব? তোমার ওই ফ্ল্যাটটা 70-80 লাখ টাকা দাম, আমার যদিও জানা নেই, আমার একটু হাসিই পেলো, 70-80 লাখ টাকা তোমার ওই ফ্ল্যাটটার দাম। তো যাই হোক, তুমি বললে যে ওটা তোমার কেনার ক্ষমতা নেই। আমি প্রথম থেকেই, একদম প্রথম থেকেই তোমার ভিডিওটা দেখি, কোনো স্কিপ টিপ করার জায়গা নেই। আর এখন তো কন্টেন্ট দাও, কন্টেন্টের জন্য কোনো স্কিপ করি না। তো তোমার ভিডিওটা প্রথম থেকে দেখেই আমি হাসছিলাম যে তুমি একদম শেষে গিয়ে বলবে এটা প্র্যাঙ্ক করছো বা এটা তুমি নাটক করছো। তো নাটক করতে পারো তুমি, কিন্তু নাটকটা ফোটাতে পারো না, খাওয়াতে পারো না পাবলিককে, কারণ পাবলিক তোমার নাটকটা ধরে ফেলে। প্রবলেমটা হচ্ছে এখানে। তো এই তো গেল তোমার ফ্ল্যাটের কথা। তারপরে তুমি আজকে ফ্ল্যাটের আপডেট দিলে, ও নিচ থেকে ওপর আপডেট দিলে, ওখানেও রাখলে একটা টুইস্ট, একটা ঘর তুমি দেখালে না, একটা ঘর তুমি দেখালে না, বললে এই ঘরটা আমি কিছু তো ইনকামের জন্য রাখি। তোমাদের যখন ব্লগাররা, যখনই তোমাদের কন্টেন্টের অভাব হয়ে যায়, যখনই তোমাদের ভিউজ কমে যায়, তখনই তোমরা কি করো বলো তো? তখনই তোমরা কন্টেন্ট ছুড়ে দাও controvarsy ক্রিয়েটারদের কাছে। কারণ controvarsy ক্রিয়েটাররা যদি তোমাদের নিয়ে সমালোচনা না হয়, তোমাদের ভিউজ পড়ে যায়, এবং এটা প্রমাণিত। আবার যখন ভিউজ পড়ে গেছে তখন তুমি ভাবছো ফ্ল্যাটটা নিয়ে একটা আপডেট দিই। তো ভালো কথা, কালকের যেমন ভিডিওতে কিচ্ছু বলার ছিল না, সুন্দর ভিডিও দিয়েছিলে কালকে, কিন্তু আজকের ভিডিওতে তোমাকে বলার আছে অনেক কিছু, কারণ কমেন্ট বক্সে উঠে এসছে অনেক কিছু। কারণ আমি তোমাদের বলেছিলাম যে তোমার বাড়ির থেকে ফ্ল্যাট যদি 20 মিনিটের বা 25 মিনিটের দূরত্ব হয়, তাহলে একটা বাইক কিনে অভিজিৎ যাতায়াত করতে পারতো, কারণ অভিজিৎ এমন কিছু করে না, কোনো চাকরি বাকরি করে না যে টাইম টু টাইম ওকে অফিসে যেতে হয়। তাহলে একটা বাইক কিনলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যেত, এতগুলো টাকা তোমাদের বেয়ার করতে হতো না। তুমি বললে 8,000 টাকা ফ্ল্যাট ভাড়া, তুমি যেটা বললে তোমার ফ্ল্যাট অনুযায়ী, যেখানে আমি দেখলাম ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাট অনুযায়ী 8,000 টাকা, 10,000 টাকা হলে ঠিক হয়, 8,000 টাকা ভাড়া ঠিক আছে। আগে দেখতে হবে তোমার ফ্ল্যাটটা আর জমির মূল্য, তোমার ফ্ল্যাটটার পজিশান, সবটা দেখে ফ্ল্যাটের মূল্যায়ন হয়। বললে না 70-80 লাখ টাকা দাম, সেই জন্য হাসি পেল। কারণ আজকেও তোমার জলের প্রবলেম হয়েছে ওই ফ্ল্যাটে, আজকেও জলের প্রবলেম, জানি না আর কতদিন এরকম জলের প্রবলেম থাকবে। তা ওই ফ্ল্যাটটায় আমাদের এখানে একটা বিরাট ফ্ল্যাট হয়েছে, এখানে না একটা স্টেশন বাদে, কিন্তু ওই ফ্ল্যাটটা বিক্রি হচ্ছে না। একটা দুটো তিনটে বিক্রি হচ্ছে, তারপরে বিক্রি হয়নি। জিজ্ঞাসা করলাম এক বন্ধুকে, বললো জল নিকাশি ব্যবস্থা নেই, নোংরা ফেলার জায়গা নেই, সেই জন্য কেউ ওই ফ্ল্যাটটা কিনছে না, কারণ জল নিকাশির ব্যবস্থা নেই। এইভাবেই ফ্ল্যাটটা তৈরি হয়েছে একদম স্টেশনের পাশে। তো যাই হোক, প্রসঙ্গত তুমি বলেছিলাম আমি গাড়ি কেনার কথা, তখন দেখলাম তারপরের দিনের ভিডিওতে, কালকের ভিডিওতেই দেখলাম তোমরা কসকো বাজার না কোথাও একটা বাজারে গেলে মার্কেটিং করতে তোমরা দু চাকায় করে গেলে এবং দু চাকাটা কিন্তু তোমরা দেখালে না, ওপর থেকে দেখালে। যদিও আজকে তোমার ভিডিওতে একদম স্টার্টিংয়ে তোমার যে নিচের রুম মানে হলটা যেখানে গাড়ি রাখার জায়গা, সেখানে কিন্তু দু চাকা একটা দেখা গেছে, সম্ভবত ওটা অভিজিতের গাড়ি। তো দু চাকাটা আমি যখন আমার একটা কমেন্ট এসছে, তোমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, আমার কমেন্ট বক্সেও এসছে যে কবে কিনলে ওই দু চাকাটা কার? তখন তুমি নিচে লিখেছো আমার বরের। কবে কিনলে? অভিজিতের তো দু চাকা ছিল না, বহুদিন আগে ছিল, ওর দাদা মনে হয় একটা কিনে দিয়েছিল, সেটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে বা সেটা নষ্ট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, ছিল না, ছিল তোমার মায়ের একটা স্কুটি। তো কালকে যেটা দেখলাম তুমি নিজে মুখে বলেছো যে ওটা আমার বরের মোটর সাইকেল, মানে দু চাকা, এবং মোটর সাইকেল না স্কুটি সেটা জানি না, কারণ তুমি দেখাওনি। এটা কবে কিনলে প্রিয়া? কই দেখালে না তো। তো আজকে যেটা তোমার ক্যামেরায় দেখলাম, তাহলে ওটাই কি তোমার বরের মোটর সাইকেল? দেখো আজকে বলতে বাধ্য হচ্ছি যে এই যে বিলাসিতা, এই যে বিলাসিতা, আজকে পাবলিকের টাকা তোমার কাছে না থাকলে কেউ প্রশ্ন করতো না, কেউ প্রশ্ন করতো না। তুমি বলছো ইউটিউবের টাকা দিয়ে তোমার কিচ্ছু মানে ইএমআই টিএমআই দিয়ে তোমার খাওয়া খরচা ওঠে না, তাহলে তোমার হট করে এই 8,000 টাকা দিয়ে এই যে ফ্ল্যাট নেওয়া, এই বিলাসিতার মানে হয়? তারপরেও তুমি দেখাচ্ছ তোমার ওয়াশিং মেশিন কোথায় থাকবে, তোমার টিভি কোথায় থাকবে। অবশ্যই এগুলো জীবনের অঙ্গ, সংসারের অঙ্গ, এগুলো অবশ্যই কিনবে জন্য তুমি আগে থেকে বলছো। তা তুমি বলছো ইউটিউবের টাকা দিয়ে তোমার ইএমআই, তোমার দু চাকাও তাহলে ইএমআই দিয়েই কিনেছো, পাবলিককে দেখাওনি কেন? দেখাওনি কেন? আর কমেন্ট বক্সেই বলে গেছো তুমি, যার জন্য অস্বীকারের তোমার জায়গা নেই, ওটা তোমার বরের দু চাকা। তাহলে দু চাকাও তোমার আছে, তাহলে এই ফ্ল্যাট নেওয়াটার কোনো দরকার নেই, কোনো যুক্তিই নেই। যেহেতু তুমি নিজেই বলেছো 30 মিনিটের রাস্তা তোমার বাড়ির থেকে এই ফ্ল্যাটটা, তো এখান থেকে বলেছো কাছাকাছি স্কুল, তাহলে 30 মিনিট যাতায়াতের জন্য তুমি এত বড় একটা ফ্ল্যাট নিয়েছো, নিশ্চয়ই অ্যাডভান্স করতে হয়েছে। তারপরে আজকে বললে 8,000 টাকা ভাড়া, তাহলে তুমি উন্নতি করবে কোথার থেকে? তুমি এই যে সামনের দিন অবশ্যই এগিয়ে যাও, অবশ্যই বিজনেস বড় হোক, কিন্তু এই যে তুমি যে মিথ্যাচারিতাটা করেছো যে অনেকটা দূরে বা এই যে এসছো আয়ুষের স্কুলের জন্য, সবটাই তোমার এটাও নাটক, ফুটাতে পারোনি। তুমি যদি বলতে ব্যবসার জন্য এখানে এসছি, সবাই মেনে নিত। তো যাই হোক, তারপরে তুমি ফ্ল্যাটটা দেখালে, এখানে ওয়াশিং মেশিন বসবে, এখানে টিভি বসবে, সবটা তুমি দেখালে, আর দেখালে না শুধু একটা ঘর। কি আছে বন্ধুরা ওই ঘরটায়? তোমাদের কি মনে হয় যে যে ঘরটাও দেখাচ্ছে না, কন্টেন্টের জন্য রেখে দিয়েছে, সেই ঘরটায় কি আছে? তাহলে তোমাদের বলে দিলাম যে আমি ভেবেছিলাম অভিজিতের দু চাকা নেই, দু চাকা থাকলে অনেকটা সুবিধা হতো, তাহলে প্রমাণ হয়ে গেল। কারণ কালকের ভিডিওতে দেখা গেছে ওরা দু চাকায় যাচ্ছে, কারণ চার চাকা ওরা আনেনি, চার চাকা রাখার প্রবলেম, নিচে স্কুল আছে, রোজ বার করতে হবে, ঢোকাতে, তাহলে চার চাকা ওর বাড়িতে আছে। আর তোমাদের বললাম দু চাকা কিনে নিয়েছে, বাড়িতে চার চাকার সুন্দর জায়গা আছে, বা দু চাকা কিনে নিয়েছে, মানে তিনজন মিলে দু চাকায় যাবে, দু চাকা বাড়িতে রেখে চার চাকায় বেরোবে, নর্মাল কথা। চার চাকা টানাটানির কোনো দরকার নেই, একদম কাছাকাছি।
একদমই তাই, আমার বাড়িতেও চার চাকা আছে, আমার মেয়ে জামাই কোথাও গেলে দু চাকায় আসে, এসে দু চাকাটা গ্যারেজে রেখে চার চাকা নিয়ে বেরোয়। তাহলে ওর দু চাকাও আছে, চার চাকাও আছে। এই জায়গাটা ক্লিয়ার করলাম। এবার বলি ওই বন্ধ ঘরটা কন্টেন্ট বানাবে কি আছে বন্ধুরা, তোমাদের কি মনে হয় ওটা কি আছে? আমার যেটা মনে হয় আমি তোমাদের বলবো, ওই ঘরটা সাজানো হয়েছে, ঘরটা খাট টাট দিয়ে ওটা একটা বেডরুম, যেটা আমার মনে হচ্ছে। কারণ ঠাকুর বলছে ঠাকুর এখানে রাখবে, কারণ বাড়ির থেকে এখনও ঠাকুর ও আনেনি, এখনও ও ঠাকুর আনেনি। আমরা আগে ঘর চেঞ্জ করলে আগে কি করি, আগে আমাদের নিজেদের থাকার মতো খাওয়ার মতো এই করেই আমরা ঠাকুরটাকে নিয়ে আসি, তাই তো? ঠাকুরটা ঘরে অভুক্ত অবস্থায় রয়েছে, ঠিক আছে, ওর শরীরটাও ভালো নেই, হ্যাঁ ঠাকুরের জায়গা না। তাহলে যে ঘরটা বন্ধ রয়েছে এবং খুব সুন্দর ঘরটা, ঘরটা কি, ঘরটা ওরা বেডরুম সাজিয়েছে সুন্দর করে ফার্নিচার দিয়ে, ওখানে একটা খাট নেওয়া হয়েছে, যেটা আমার আইডিয়া থেকে ধারণা থেকে বলছি, ওখানে খাট টাট দিয়ে সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে আমাদের সারপ্রাইজ দেবে জন্য। এটা আমার মনে হলো তাই বললাম, আমার মনে হওয়ার থেকে তোমাদের বললাম। এরপরে দেখা যাবে, এরপরে দেখা যাবে যদি প্ল্যান চেঞ্জ করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার মনে হচ্ছে ওটা খুব সুন্দর একটা ঘর, আর ওটা সারপ্রাইজ দেওয়ার ঘর ওটা। আর বারবার বলেছে খাটটা আনা যাবে না, খাটটা ভাঙা মানে ভেঙে যাবে আনতে আনতে, তাহলে ওই ঘরটা একটা নতুন খাট নিয়ে সুন্দর করে গুছিয়েছে। কারণ প্রিয়ার তো এখন ঠাকুরের ইচ্ছায় পয়সার অভাব নেই না। আর ওই ঘরটা খুললে পরেও মানুষ প্রশ্ন করবে যদি খাট টাট নিই, প্রশ্ন তোমাকে উত্তর দিতেই হবে প্রিয়া, পাবলিকের টাকা রয়েছে তোমার কাছে, উত্তর তোমাকে দিতে হবে, এবং সেটা আমার মনে হয় ভালোভাবে উত্তর দিও, ভিউয়ার্সরা ভালোভাবে নেবে। আর তুমি যদি টন কেটে কথা বলো বা তেড়া তারা উত্তর দাও, তেড়া তারা প্রশ্ন পাবে, এটা একদমই বাস্তব কথা। তো আজকে তুমি যে ভিডিওটা করেছো, তোমার ফ্ল্যাটটা যে তোমার কেনা, সেটা আমি না, আমার মনে হয় টোটাল ভিউয়ার্সরা, তোমার টোটাল ভিউয়ার্সরা তোমার টাইটেল দেখেই বুঝে গেছে তুমি হেয়ালি করছো, তুমি নাটক করছো, তুমি নাটক করছো, তুমি এখন ফ্ল্যাট কিনবে না, সেটা আমাদের কারুর জানতে মানে বাকি নেই। আর যদি কিনেও থাকো তাহলেও তুমি বলবে না। প্রথমে যে কথাটা বললে না যে না ওর বাবা বলেছে এটা বলতে না, পাবলিক কেমন করে রেখে নেবে, আয়ুষের টাকা রয়েছে, একদম সত্যি কথা বলেছো, ঠিক কথা বলেছো। এই জন্যই তোমার অনেক সত্যি করেও বলতে পারছো না, বলতে পারবে না, যেমন দু চাকার কথাটা বলতে পারোনি। বোঝাতে পারলাম? আমার ভুলও হতে পারে, হয়তো কোনো ভিডিও আমি স্কিপ করেছি, সেসব ভিডিওতে দেখেছি, তবে মনে হয় না, কারণ তাহলে কমেন্ট বক্সে আসতো না যে দু চাকাটা কার, আর ও লিখেছে দু চাকাটা আমার বরের। বুঝতে পেরেছো? পাবলিকের টাকা কাছে থাকলে অনেক সংযত হয়ে চলতে হয়, সংযত হয়ে উত্তর দিতে হয়, উত্তর দিতে হয়, ভিউজ তো ম্যাটার করেই। কন্টেন্ট দিয়েছো তাই কন্টেন্ট দিয়ে controvarsy করে গেলাম। একটা কথা, তোমার কিন্তু রব উঠে গেছে যে তুমি আর এই ফ্ল্যাটে থাকবে না, মানে তোমার আর ভালো লাগছে না, সেটাও বলেছিলাম যে এই ফ্ল্যাটের মানে তোমার কতদিন, কতদিন, 2 মাস 3 মাস, এর বেশি তুমি ফ্ল্যাটে থাকতে পারবে না, কারণ তুমি মুক্ত আকাশে ঘুরে বেড়ানো মানুষ, মুক্ত আকাশে ঘুরে বেড়ানো মানুষ। কিন্তু তুমি যে এই ফ্ল্যাটে থাকবে না, থাকতে পারবে না, এটা তোমারও দোষ না, আমাদেরও দোষ না, বা কারোরই দোষ না। কারণ এই ফ্ল্যাটে থাকা মানে তোমাকে হাত পা বেঁধে ফেলে রাখার মতো, কারণ তুমি একদম মুক্ত আকাশ, খোলা আকাশে ঘোরা মেয়ে। বোঝাতে পারলাম? জানি না এই ফ্ল্যাটটা তোমার কতদিনের জন্য, কারণ এই সুখ তোমার ভালো লাগে না। আর সত্যি কথাই পাড়া গ্রামের মেয়েরা এই সুখ কতটা নিতে পারবে, একদম গ্রামের মেয়েরা, আর সবাই বলছে গ্রামের প্রিয়াকে চাই, এই গ্রামের মেয়েরা কতটুকু নিতে পারবে সেটাই আমরা সামনের দিন দেখব। এরকম করেই কটাক্ষ করবো না, ভালোভাবে তোমাকে বুঝিয়ে যাব, এইভাবেই ভিডিও করব, তুমি কন্টেন্ট দেবে আর এইভাবে আমি controvarsy করব, সমালোচনা করব। আর একদমই ঠিক কথা যে তুমি যেটা নাটক করেছো ওটা বোঝা গেছে, সবাই বুঝতে পেরেছে। এইসব নাটক চলে না এখন, তোমার ক্ষেত্রে অন্তত চলে না, ধোপে টেকে না, বুঝে যায় সবাই। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই ছিল যে ও ফ্ল্যাটের কথা বললো, সব কথা বললো, কিন্তু গাড়ি দু চাকার কথা ও এখনও বলেনি। তো শুধু কমেন্ট বক্সে বলেছে ওটা আমার বরের, কিন্তু কবে কিনেছে, কবে কিনেছে প্রশ্নটা আমি করে গেলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।